আর ভিতরে যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে প্রতিটার ভিতরেই সবুজ সবুজ একটা কালার দেখা যাচ্ছে, কিন্তু এগুলো আসলে সবুজ কালার ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটা আমাদের বীজগুলোকে শোধন করে নিবে যাতে পরবর্তীতে কোনো রোগ ব্যাধি না আসতে পারে। আর বিএডিসি ধানের এটাই মেইন গুণ বলতে পারেন। আমরা আজকে দুইটা জাতের ধান রোপণ করব, কেননা এটি এক নাম্বার আমাদের বীজতলা, এটা কিন্তু বেশ বড়সড়, আমাদের এক একরের বেশি জায়গা এই গেটটায়। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আমাদের খামারে ধানের বীজ চলে আসছে। আজকে মোট চারটা ধানের বীজ চলে আসছে, মানে চারটা বলতে চারটা জাতের, যেমন বিধান চুয়াত্তর আছে, উনানব্বই আছে, একশো আছে, আর কি একশো নয়, একশো আট রয়েছে।
একশো একশো আট একশো আট
এই চারটা বীজের দুইটা আজকে ভিজাবো।
বীজের বিষ
আর আমাদের PAYRA AGRO ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে একটা কথা বলি, আমরা এবছর সত্তর একর জায়গায় আনুমানিক ষাট ষাট সত্তর একর জায়গায় ধান রোপণ করব। তার ভিতরে বিধান চুয়াত্তরটা একটু বেশি পরিমাণে লাগাবো, আর উননব্বইটা একটু কম, আর বিধান একশো এবং একশো আট, বিধান একশো আট, এই চারটা জাতের ভিতরে চারটা জাত লাগাবো আর কি, কিন্তু চুয়াত্তর একটু বেশি লাগাবো। আর আমরা বিএডিসি এবং ধান গবেষণা ইনস্টিটিউট এই দুইটা ফার্মেরই আমরা সরকারি ফার্মেরই বীজ উৎপাদন করে দেই। আর বীজের কোয়ালিটিগুলো কেমন সেটি আপনারা দেখতে থাকেন। আর আমরা যে সকল ভিডিওগুলো দেই টোটালি কোয়ালিটি সম্পূর্ণ এবং এ টু জেড দেখানোর চেষ্টা করি আর কি। দেখুন আমরা যেহেতু ধানগুলো নিয়ে এসেছি এবং সেগুলোর কিন্তু প্যাকেট মুখ খোলা হয়েছে এবং ভিতরে কিন্তু দেখেন, যদি একটু লক্ষ্য করেন ভালোভাবে, প্যাকেটটা খোলার পরে এইভাবে একটা কাগজ দেওয়া থাকবে। দেখেন এই বাংলাদেশ এগ্রিকালচার ডেভেলপমেন্ট কাউন্সিল এইটার আছে কাগজ, এবং উপরে কিন্তু একটা ট্যাগ কার্ড থাকে। ট্যাগ কার্ডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে ট্যাগ কার্ডগুলো আমরা এক জায়গায় রেখে দিয়েছি, আর এই ট্যাগ কার্ডগুলোই আমাদের ডকুমেন্টস। আর ভিতরে যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে প্রতিটার ভিতরেই সবুজ সবুজ একটা কালার দেখা যাচ্ছে, কিন্তু এগুলো আসলে সবুজ কালার ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটা আমাদের বীজগুলোকে শোধন করে নিবে যাতে পরবর্তীতে কোনো রোগ ব্যাধি না আসতে পারে। আর বিএডিসি ধানের এটাই মেইন গুণ বলতে পারেন। এটার মাধ্যমেই আর কি ধানটা কোয়ালিটি ধরে রাখে। আমরা এখন এগুলোকে বিশ কেজি করে, যেহেতু এটার ভিতরে দশ কেজি করে রয়েছে প্রত্যেকটায়, আমরা পুরান বস্তায় পুরান বস্তায় বিশ কেজি ভরবো, দুইটা একসাথে ভরে দেব। তারপর মিক্স করে পানির ভিতরে চব্বিশ ঘন্টা বা তার বেশি একটু ভিজাইতে পারলে ভালো হয়, তবে আমরা চব্বিশ ঘন্টায় ভিজাবো এবং তারপরে যে সকল প্রসেসিংগুলো করি সেটি আপনাদেরকে দেখাবো। আর পুরো ভিডিও জুড়ে আপনারা দেখতে থাকুন। এক নম্বর প্লটের জন্য আমরা ধান ফেলানোর জন্য রেডি করতেছি। ওই জায়গায় মোট পাঁচ মণ ধান লাগবে। এখন মোট এই জায়গায় আমাদের দুই মণ ধান রয়েছে, আর অন্য আরেকটা জায়গায় তিন মণ ধান রয়েছে। আর আমরা দুই মণ ধানটাকে যেভাবে প্রসেসিং করে এই জায়গায় এই পর্যন্ত এনেছি, সেটি হলো প্রথমে চব্বিশ ঘন্টা ভিজিয়েছিলাম, সেটি আপনাদেরকে অন্য ভিডিওতে দেখা মানে দেখানো হয়েছে। তারপর চব্বিশ ঘন্টা ভিজানোর পর উঠিয়ে রেখেছিলাম গাছতলাতে আরও চব্বিশ ঘন্টা। তারপর এনে জাগ দিয়ে রেখেছি, যেমন চার পাঁচটা বস্তা একসাথে রেখে তারপর একটু ছালা দিয়ে ঢেকে রেখেছি, তবে বস্তাগুলো সব পুরনো হতে হবে সেরকম করেই রেখেছি। এখন রেখে দেওয়ার পর দেখছি যখন অঙ্কুর উদ্গম হচ্ছে ছোট ছোট এবং অনেক গরম হয়ে গেছে বস্তাগুলো, তখন আমরা ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর কিছু কিছুক্ষণ পর গরমটা ছাড়ার পর দেখছি যে কন্ডাগুলোকে মোটামুটি বের হয়ে গেছে সত্তর আশি পার্সেন্ট। তখন আমরা বুরবুরি দিয়ে দিয়ে দিয়েছিলাম কালকে কালকেই ওই সাথে সাথে বলতে পারেন বা এক ঘন্টা পরই বলতে পারেন বুরবুরি দিয়ে দিয়েছি। বুরবুরি দেওয়ার পরে আমরা উঠাই রাখছি। রাখার পর তিন চার ঘন্টা পানিটা ঝরার জন্য ওয়েট করাইছি। ওয়েট করানোর পরে সাড়ে সন্ধ্যার সময় আমরা এই ধানটাকে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর এখন প্রায় মাসাল্লাহ নাইনটি ফাইভ পার্সেন্ট কন্ডা বের হয়েছে, মানে জার্মিনেশন হয়েছে। কি পরিস্থিতি আপনাদেরকে সেটা দেখাচ্ছি, দেখুন। হসপিটালে ভর্তির আগে আপনারা দেখেছেন যে আমি বীজগুলোকে শহর থেকে নিয়ে এসে সঠিকভাবে বলছিলাম এবং সেইগুলোকে ভিজাইছিলাম। ভিজানোর পরবর্তীতে আমি অসুস্থ হয়ে পড়ি। তারপরে দ্রুত আমি হসপিটালে ভর্তি হই। হসপিটালে ভর্তি হওয়ার পর সেটির ডাক্তার অনেক গুরুতর অসুস্থ বলে, তারপরে আমাকে তিন দিন ভর্তি নিয়েছে এবং আমি মারাত্মক অসুস্থ ছিলাম। এখন বর্তমানে মোটামুটি সুস্থের দিকে এসেছি। তারপরও আমার দশ দিন বেড রেস্ট। তারপর আমি কি করব, ফসলের মায়া আবার চলে আসছি। দেখুন আমাদের কলার বাগান, কিন্তু আজকে বাবা আমি দাঁড়াই থাকতে পারি না, দেখতেই পাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি সেলফি ক্যামেরায়, যদিও সেলফি ক্যামেরায় ভালোভাবে দেখা যাচ্ছে না।
ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি। হইলে আমাদের অফিস রুম, যাকে বলে টোংঘর, সেই টোংঘরের পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটি কিন্তু একটি সাবমার্সিবল মোটর। এই জায়গায় কারেন্টের রুম রয়েছে। এই জায়গায় কারেন্টের রুম থেকে আমরা বিদ্যুৎ নিতে পারতেছি এবং বিদ্যুৎ দিয়ে আমরা কিন্তু সেচ কার্যক্রম চালাচ্ছি। আর সাবমার্সিবল মোটর খুবই ভালো, তবে একটু বিপজ্জনক। আপনারা যারা সহজে যারা সেচ কাজ করতে চান তারা সাবমার্সিবল মোটর দিয়ে সেচ কাজ করবেন, তবে খুবই সাবধানতার সাথে কাজ করতে হবে। উপরের মোটরে যদি কোনো দুর্ঘটনা ঘটে মোটর নষ্ট হয়ে যাবে। আর যদি সাবমার্সিবল মোটরে মোটরের ভিতরে পানির ভিতরে কোনো দুর্ঘটনা ঘটে তখন কিন্তু মানুষ যদি আশেপাশে থাকে তার দুর্ঘটনা মারাত্মক আকার ধারণ করবে। সেটা আপনারা যারা বিদ্যুৎ সম্পর্কে জানেন তারা ভালোভাবেই বুঝতে পারছেন। দেখুন আমাদের কলার বাগানটা এক সময় কিন্তু খুবই খারাপ ছিল, এখন মাশাআল্লাহ একটু ভালোর দিকে। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আমন ধান, এই আমন ধানগুলো যখন পেকে একদম কাটার উপযুক্ত হবে, কাটার পর বিচুলিগুলো সরানোর পরে চাষ হবে। চাষ হওয়ার পর আমাদের যেই বিধান বাউন্ন, তারপর উননব্বই, তারপর রয়েছে বঙ্গবন্ধু একশো, বিধান একশো এবং একশো নয় যে জাতগুলো রয়েছে সেই জাতগুলো কিন্তু আমরা রোপণ করব। এবছর আমরা ডাল রোপণ করব তিরিশ একর জায়গায়, তারও বেশি হবে হয়তোবা। যেমন খেসারি ডাল, তারপর মুগ ডাল, সয়াবিন ডাল, এইগুলোই আমরা এবছর রোপণ করব। আর এবছর একটি নতুন জাত আমরা নিয়েছি, সেটি হলো আলু। যেহেতু আমরা আজকে ধান নিয়ে কথা বলবো, আমরা আজকে দুইটা জাতের ধান রোপণ করব। কেননা এটি এক নাম্বার আমাদের বীজতলা, এটা কিন্তু বেশ বড়সড়, আমাদের এক একরের বেশি জায়গা এই গেটটায়। তবে মাঝখানে জমি কিন্তু এক একর নয়, পঞ্চাশ শতাংশ জায়গা কিন্তু মাঝখানে রয়েছে। মাঠে কিন্তু কাজ চলতেছে, আমরা পাঁচজন রয়েছি মোট। তবে আমি অসুস্থতা অসুস্থতার কারণে কিন্তু কোনো কাজ করতে পারতেছি না। খুবই ভালো পরিবেশ, অসাধারণ লাগতেছে। এবং মাঝখানে যে দাগগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু পা দিয়ে দেয়া হচ্ছে। এ জায়গায় মোট পাঁচ মণ ধান ফালানো হবে দশটা প্লটে। খুব সুন্দরভাবে বেড করা হচ্ছে। এই বেডেই ধানগুলো রোপণ করা হবে। আর এই বেডের কিন্তু সক্ষমতা অনেক, যেটা মাছ চাষ করেন যারা তারা বুঝতে পারবেন। কেননা মাছ সাত আট মাস যাবৎ পা চাষ করেছি, প্রায় এক থেকে দেড়শো বস্তা ফিট পড়েছে। তাই ফিটের যে জৈব সারটা সেটি কিন্তু অনেক শক্তিশালী, সেই জৈব সারটা কিন্তু এগুলোতে পেয়েছে। এবং পাশাপাশি কিন্তু আমরা লাউ গাছ লাগাইছি নিজেদের খাওয়ার জন্য, এটা কোনো বাণিজ্যিক না। তবে আমাদের ডাল, তারপর সবজি, তারপর কলা, পেঁপে, ডাল জাতীয় যে তিনটি ডাল রয়েছে এবং আলু, এগুলো সব বাণিজ্যিক। আর আমরা যে বীজগুলো ফেলবো সেই বীজগুলোর কাছে কিন্তু আমরা চলে এসেছি। আমি ঠিকভাবে কথা বলতে পারি না আর ঠিকভাবে হাঁটতেও পারি না, তারপরেও ফসলের মায়া আমি কিন্তু চলে আসছি। গাছগুলো কিন্তু বেশ খারাপ না আর কি, আমাদের খাওয়ার জন্য বেশ ভালোই হবে। দেখুন এই জায়গায় কিন্তু বীজ এনে রেখেছে। পাশের পেঁপে গাছটা কিন্তু অসাধারণ হয়েছে, কারণ এখন সিজন তো, তাই অনেক ভালো হবে। আর ওই জায়গায়ও ধান রয়েছে, এই জায়গায় আর এই জায়গায় মিলে পাঁচ মণ বীজ ধান। আর বীজ ধান ভিজানো এবং অঙ্কুরোদ্গম হওয়ার পর ওটি পাঁচ মণে প্রায় আট দশ মণ হয়ে যায়।
তাহলে ওই পাশে থাক নাকি ওই পাশে রাখুন?
আপনারা আশা করি বুঝতে পারছেন। আর এই জায়গায় কোনো ছত্রাকনাশক, কীটনাশক বা সার প্রয়োগ করতে হয় না, কারণ আমরা জৈব সারের উপরে সব বীজগুলো রোপণ করতেছি। খুবই ভালো হইতেছে। আর ভিতরে জায়গাটা আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি জানি না, তবে জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর, বলতে পারেন এক এক নাম্বার জায়গা। কারণ একশো যদি মার্ক হয় তাহলে নিরানব্বই মার্ক, তবে একশোর পরে তো আর মার্ক দেওয়া যাবে না, তা সেরকমের। আর কলা গাছগুলো মাশাআল্লাহ বেশ ভালোই দেখা যাচ্ছে। একসময় খুব খারাপ অবস্থা ছিল, কেননা একটা বন্যা হয়েছিল কিছুদিন আগে, আপনারা জানেন, সেই বন্যার কারণে সমস্যা হয়েছে।
বড়টা ঢুকে হই ওই দিন।
এই জায়গায় বিভিন্ন সবজি আমি লাগিয়েছি, কিন্তু সেটি পর্যাপ্ত পরিমাণে না। এটা বরবটি লাগাইছিলাম, এটা মোটামুটি ভালোই হয়েছে, তবে এখন পর্যন্ত ওটার ফুল ফল আসে নাই। আর লাউ গাছ যে লাগাইছি সেটাও কিন্তু ততগুলো ফুল ফল আসে নাই। ধান বপন করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে, তারা কিন্তু ধান ফেলবে। ভাই কিন্তু চলে গেছে ওই সাইডে, আর এনারা কিন্তু এখন ঢালতেছে। ঢালার পর একজনে নিয়ে রওনা দিছে, আর একজন যাবে কিছুক্ষণের মধ্যেই। আচ্ছা, সে কি ভালো বলতে পারবে?
ছোট একটা ই এইটা লইতা খুলতে একটু টান দিয়ে দি।
আব্বু, সে কি বুনতে পারবে ঠিকভাবে?
এই এই এই
কাকু কি বুনতে পারবে ভালোভাবে? তোমার নিয়ে দেও, তুমি বুনিয়ে দাও, কাজ তো বেশি না। আর পানি থাকলে কিন্তু ওই জায়গায় ধান হইবে না, ওটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু।
কেলা গাছটা নোমান আর টানিয়ে দিবেন রাইতের মধ্যে।
রাতের মধ্যে টানে না, দেখছি এরম এরম সমস্যা হয়ে যায়, একটু টানে না ভাইয়া।
একটা ডাঙ্গা করে দিলি তো হয়।
একটু ডাঙ্গা করে দিয়ে প্রয়োজন মধ্যে পাইলে ভরিয়া
কাকু আমি আব্বার দ্বার দেন, আমি দিয়া ওই একটা ছোট ই দিয়া ওই কেলা গাছ দিয়ে ওই ওইটার মধ্যে দিয়ে একটা ঝুলি করে দিতে হবে।
ওই বেড়ের দিকে।
তা আপনারা বলতে পারেন যে আসলে শতাংশে কতটুকু ধান ফালাইতে হবে। এ জায়গায় আমরা শতাংশ বলতে আমরা পঞ্চাশ শতাংশে ফালাইতেছি যে ইয়া দুশো কেজি পাঁচ মণ ধান। তাহলে এটা শতাংশটা আপনারা ভাগ করে বা বুঝে নেবেন।
ভাই, তুমি ধান লইয়া তাড়াতাড়ি।
আর আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি কমেন্টস করে জানাবেন। আর যারা ভিডিওটি নতুন দেখতেছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে মানুষজন বেশি দেখতে পারে। যেহেতু আমরা একশো একর প্লাস ধান বীজের জন্য উৎপাদন করি, তার মানে বোঝেন যে আমরা কৃষক হিসেবে অনেক বড় কৃষক এবং অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট উৎপাদন করি। মাশাআল্লাহ সুনামের সাথে অনেক বছর যাবৎ।
কাকু, কেলা গাছ দিয়ে ইহা নিয়ে আলে।
আমি যে জায়গায় থাকতে পারি সে জায়গায় সবাই খড় ভিজেই থেকে গেছি তিন চার দিন আগে। অসুস্থ হলাম, কিন্তু কেউ ফালানোর মানুষ ছিল না। দর্শক দেখুন ধানের কোয়ালিটিটা কেমন, অসাধারণ হয়েছে। আর এরকমের হইলেই বেটার হয়। সকালবেলা ফালানোর উপযুক্ত হয়েছিল, কিন্তু এখন দুপুরে ফালাইতেছি, কোনো সমস্যা নেই, ভালোই হবে। একটু কন্ডা বড় হইলে কাদার ভিতরে কম গাড়বে আর কি, তা তুলতে তোলার ক্ষেত্রে খুব ভালো হবে। ধন্যবাদ সকলকে।
ওই যে ওখান থেকে কম পড়ে ও বড়া।